এখানে হচ্ছে আমাদের Mozahidul Telecom. Mozahidul Telecom.
আমার আব্বাজি আমার সুপার হিরো, ঠিক আছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এমনিতেই আমার শরীরটা তো খুব একটা ভালো না, তো আব্বাজিকে কাছে পেয়ে সবসময় শরীরটা সুস্থ সুস্থ মনে হয়। তো একদম নতুন দোকানে আজকে দেখে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটা আমাদের নিউ শপ, অলওয়েজ এভাবে এখানে দেখো, অলওয়েজ সব কিছু এখানে দেখো, এখানে new xerox, always xerox হবে, ঠিক আছে। দেন এখানে আছে ল্যাপটপ, অল সফটওয়্যার মারা হবে, ঠিক আছে। কি সফটওয়্যার চাই সব সফটওয়্যার হবে। এখন আজকে সেট আপ হয়েছে, সেট আপ হওয়ার কারণে অনেক কিছু করা হয়নি। দেখো নিচে আমরা রেখেছি ল্যামিনেশন মেশিন, এটা কালকে ল্যামিনেশন মেশিন জায়গা পাচ্ছি না বলে ল্যামিনেশন মেশিনটা ওখান দিয়েছি। ল্যামিনেশন মেশিনটা থাকবে এরকম জায়গায়, ওকে। তো সব কিছুই আপনাদের ভালোবাসা দুয়াই আজকে এই জায়গায়। আর সব থেকে আমার এই আব্বাজি, আমার এই সুপার হিরো, সুপার হিরোর জন্যই আজকে সব কিছু। আর প্রথমেই দেখেছো ব্যানারে, তো সব কিছুই আব্বাজির জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও সবাই দোয়া করি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
আর আমি হচ্ছে ছোটো ছেলে, ঠিক আছে। ঠিক আছে, আবারই হাসছে এবার দেখো।